Khulna প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ২২তম বর্ষপূর্তি উপলক্ষে প্রীতি সমাবেশ, জাতীয় পতাকা উত্তোলন, আনন্দ শোভাযাত্রা সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ সোমবার বিশ্ববিদ্যালয় দিবস উদযাপন করা হয়। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদকের পাঠানো ভিডিওচিত্রে।
১ সেপ্টেম্বর ২০২৫ আমাদের এই বিশ্ববিদ্যালয় এই প্রতিষ্ঠা বার্ষিকী। এই বিশ্ববিদ্যালয়ে কার্যক্রম শুরু হয়েছিল ১৯৭৪ সালে, কিন্তু তার আগেই ১৯৬৭ সালে থেকেই হওয়ার কথা ছিল। মহান স্বাধীনতা দিবস, স্বাধীনতা অর্জনের জন্য আমাদের এখানে প্রথম ব্যাচে যিনি বিশেষ অতিথি হিসেবে আসছেন, ওনারা অক্লান্ত পরিশ্রম করেছিলেন। তারপরে প্রায় ৭ বছর পরে যে কার্যক্রম শুরু হয় ইঞ্জিনিয়ারিং কলেজ হিসাবে, আমরা শুনেছি ওনারা রাস্তা ছিল না, কিছুই ছিল না, লুঙ্গি পরে আসছেন। তারপরেও ওনারা প্রথম ব্যাচের, আমরা এখানে অনেক মুখ তাদেরকে দেখতেছি, ওনারা এখনো দেশের বিভিন্ন জায়গায় অনেক অবদান রেখেছেন এবং আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এবং আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমি তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, তারা সবাই আসার জন্য আমাদের ক্যাম্পাসে।
প্রাণপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান এই হলো কুয়েট। আমরা যারা আছি আমরা ছুটে আসি, যদিও এখন ৭২ বছর বয়স হয়ে গেছে আমাদের, আমরা তবু দেখেন আমরা নয় বন্ধু সব চলে আসছি ঢাকা থেকে শুধু এই টানে। ভিসি মহোদয় সাহেব বলেছেন আপনারা আসলে অনুষ্ঠানটা পূর্ণাঙ্গ রূপ পাবে, এই অনুরোধ ফেলতে পারিনি। আমরা কয়েকদিন আগে এখানে এসে ঘুরে গেছি। আমি প্রায় চেষ্টা করি যে যে কোনো অনুষ্ঠানে যখনই আমাদেরকে ডাক দেওয়া হয় আমরা ছুটে আসি।
হিসাবে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করব। আমরা আমাদের পরবর্তী কার্যক্রম নিয়ে জন্য শপথ গ্রহণ করব। আমরা যেন কুয়েটের সম্মান রক্ষা করতে পারি, কুয়েটকে বিকশিত করতে পারি, কুয়েটের ঐতিহ্য ধরে রাখতে এবং আরো এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা জানেন বাংলাদেশে কুয়েট অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ এবং এর জন্য এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্র সবার অসীম অবদান। এই অবদানকে সম্মান করে, শ্রদ্ধা করে আমরা আরো এগিয়ে যাব, দেশ ও দশের সেবায় নিয়োজিত থাকব।